আগামীকাল সেমিস্টার 3 উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের রয়েছে দর্শনের পরীক্ষা। দর্শনের রিভিশন ক্লাসের মাধ্যমে আমি 150টির মতো প্রশ্ন ইতিমধ্যেই গতকাল কিন্তু নিয়ে এসেছি, আর গোটা সিলেবাসের নোটস তো অনেক আগেই দেওয়া আছে। সেই সকল ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ফিলোসফি সেমিস্টার 3 নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারো। আজকে তোমাদের একটি মক টেস্ট নেওয়া হবে, বোর্ডের একটি নমুনা প্রশ্নপত্রের সেট, পাশাপাশি তোমাদের এটা টেস্ট পেপারেও কিন্তু রয়েছে। এই সেটটির পরীক্ষা তোমরা দেবে। সঠিক উত্তরগুলো কমেন্টের মাধ্যমে জানাবে, যেখানে একটি কমেন্টের মাধ্যমে নিজের নাম আর 1 থেকে 40 দাগের সঠিক অপশানগুলো লিখবে। ঠিক সন্ধে 7টার সময় ফার্স্ট কমেন্টে উত্তরগুলো প্রিন্ট করে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে মিলিয়ে নিতে পারবে তোমাদের কতগুলো ঠিক হলো, আর সেই কমেন্টের তলায় জানিয়ে যেতে ভুলবে না তোমার কতগুলো ঠিক হলো। এভাবেই তোমাদের মক টেস্টটা হবে এবং আগামী দিনে বাকি থাকা পরীক্ষারও এইরকম রিভিশন ক্লাস, পাশাপাশি এরকম মক টেস্টের জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, এই যে সেটটিতে তোমাদের দর্শনের পরীক্ষা নেওয়া হবে আজকে, এটা বোর্ডের একটা নমুনা প্রশ্নপত্র এবং এই সেম সেটটা তোমরা টেস্ট পেপারেও পেয়ে যাবে। তাই অবশ্যই উত্তরগুলো কিন্তু তোমরা না দেখেই করার চেষ্টা করবে এবং কমেন্টে, একটাই কমেন্টে নিজের নাম এবং সঠিক উত্তরগুলো 1 থেকে 40 অবধি অপশান দিয়ে লিখে দেবে। আমি সন্ধ্যে 7টার সময় ফার্স্ট কমেন্টে রাইট আনসার প্রিন্ট করে দেবো। প্রথম প্রশ্ন, দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, এ কথা বলেছেন প্লেটো, অ্যারিস্টটল, দেকার্ত নাকি লাইবনিজ? দুইয়ের প্রশ্ন, দেকার্তের মতে দ্রব্য একটি, দুটি, তিনটি নাকি কোনোটিই নয়? তিনের প্রশ্ন, ঈশ্বরই একমাত্র দ্রব্য, এ কথা বলেছেন দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ নাকি কান্ট? চারের প্রশ্ন, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এ কথা বলেছেন লক, বার্কলে, হিউম নাকি দেকার্ত? পাঁচের প্রশ্ন, আত্মার অস্তিত্বকে অস্বীকার করেছেন দেকার্ত, হিউম, লাইবনিজ নাকি এদের কোনোটিই নয়? ছয়ের প্রশ্ন, কার্যকারণ সম্পর্কে প্রসক্তি তত্ত্বের প্রবক্তা ইউনিং, হসপার্স, লক নাকি কান্ট? সাতের প্রশ্ন, দুটি বিবৃতি দেওয়া, বিবৃতি আর কারণ দেওয়া, এদের মধ্যে সম্পর্ক বের করতে বলেছে। বিবৃতি এতে বলছে প্রসক্তিবাদীদের মতে কারণ থেকে কার্যকে অনুমান করা যায়, আর কারণে বলছে প্রসক্তিবাদীরা বলেন কারণ ও কার্যের মধ্যে আপতিক সম্পর্ক আছে। অপশান নাম্বারে এ এবং আর উভয়ই সত্য এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। দুইয়ে এ এবং আর উভয়ই সত্য কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। তিনের এ মিথ্যা কিন্তু আর সত্য, আর চারের দাগে এ সত্য কিন্তু আর মিথ্যা। আটের প্রশ্ন, কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ নেই কে বলেছেন? লক, বার্কলে, হিউম নাকি কান্ট?
নয়ের প্রশ্ন, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবর্তক হবে, এটা প্রবর্তক হলেন দেকার্ত, স্পিনোজা, লক নাকি হিউম? 10-এর প্রশ্ন, দেহ মনের সম্পর্ককে কেন্দ্র করে লাইবনিজের মতবাদের নাম হলো পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, কর্মবাদ নাকি উপলক্ষবাদ? 11-র প্রশ্ন, কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থটির রচয়িতা প্লেটো, অ্যারিস্টটল, কান্ট নাকি রাইল? 12-র দাগে বলেছে নিচের কোন চিত্রটি ক্রিয়া প্রতিক্রিয়াবাদকে নির্দেশ করে। চারটে অপশান দেখতে পাচ্ছ, এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি জানাতে হবে। তারপরে 13-র প্রশ্ন, অদ্বৈত বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা শঙ্করাচার্য, গৌড়পাদ, মহর্ষি বাদরায়ণ নাকি রামানুজ? 14 দাগের প্রশ্ন, তত্ত্বমসি শব্দের অর্থ হলো তুমিই ব্রহ্ম, তুমিই মায়া, তুমি নয় ব্রহ্ম নাকি কোনোটিই নয়? 15-র প্রশ্ন, জীব ও ব্রহ্ম অভিন্ন এ কথা বলেছেন রামানুজ, শঙ্করাচার্য, মহর্ষি গৌতম নাকি গৌতম বুদ্ধ? 16-র প্রশ্ন, শঙ্করাচার্য কয় প্রকার সত্তা স্বীকার করেন? 1, 2, 3 নাকি 4? 17-র দাগে স্তম্ভ মেলাও রয়েছে, তালিকা 1-এ রয়েছে কেবলা দ্বৈতবাদ, বিশিষ্টা দ্বৈতবাদ, দ্বৈতা দ্বৈতবাদ নাকি দ্বৈতবাদ। আর তালিকা 2-এ রয়েছে নিম্বার্ক, শঙ্করাচার্য, মাধব, রামানুজ। এখানে অপশানসগুলো তোমরা দেখতে পাচ্ছ কোনটা কার সাথে যাবে সেই অনুযায়ী তোমাদের এখানে জানাতে হবে। মানে অপশানগুলো এরকম রয়েছে না, মানে এর সাথে 2 হবে, বি এর সাথে 4 হবে, সি এর সাথে 1 হবে, ডি এর সাথে 3, এইরকমভাবে এখানে অপশানস দেওয়া রয়েছে। 18-র প্রশ্ন, শঙ্করের মতে মায়া হলো সৎ, অসৎ, সদাসৎ নাকি অনির্বচনীয়? 19-এর দাগের প্রশ্ন, অদ্বৈত মতে জগতের স্বরূপ হলো জগৎ ব্রহ্মের বিবর্ত নাকি জগৎ ব্রহ্মের পরিণাম নাকি জগৎ ব্রহ্মের আবর্ত নাকি জগৎ ব্রহ্মের অপরিণামী? 20-র দাগের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে মায়া হলো ব্রহ্মের ধর্ম, গুণ, শক্তি নাকি বৈশিষ্ট্য? 21-এর প্রশ্ন, প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থটি কার লেখা? James Mill, Peter Singer, Aldo Leopold নাকি আর্নে নেস? 22-এরটা, সুইসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Peter Singer, Arne Naess, Thomas Brown নাকি ইমানুয়েল কান্ট? 23-এর প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের মৃত্যুকে কি বলা হয়? আত্মহত্যা, আত্মবলিদান, কৃপাহত্যা নাকি এদের কোনোটিই নয়? 24-এর প্রশ্ন, বিবৃতিগুলি থেকে সঠিক মানে সত্য মিথ্যা নির্বাচন করতে বলেছে। একেরটা, ইউথেনাসিয়া শব্দটির অর্থ নিরাপদে মৃত্যু। দুয়েরটা, আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের বিবৃতিতে ইউথেনেশিয়াকে চিকিৎসা শাস্ত্রসম্মত বলা হয়েছে। তিনেরটা, ইচ্ছা নিরপেক্ষ কৃপা হত্যার ক্ষেত্রে রোগীর জীবন মৃত্যু সম্পর্কে কোনো বোধ থাকে না। 4 নম্বরে, সক্রিয় কৃপা হত্যা হলো এক ধরনের হত্যা। চারটে অপশানস রয়েছে, সঠিক উত্তরটা জানাতে হবে। 25-এরটা, কৃপা হত্যায় রোগীর সম্মতিক্রমে এবং তার অনুরোধে কৃপা হত্যা করা হয়, এটা ঐচ্ছিক, অনৈচ্ছিক, ইচ্ছা নিরপেক্ষ নাকি কোনোটিই নয়। 26-এর, আধুনিক পরিবেশ নীতিবিদ্যার প্রবক্তাকে? পিটার সিঙ্গার, র্যাচেলস, রলস্টন নাকি আর্নেস্ট হেকেল?
27-এরটা, সর্বপ্রথম ইকোলজি শব্দটি ব্যবহার করেন বিল ম্যাককিবেন, রলস্টন, আর্নেস্ট হেকেল নাকি র্যাচেলস? 28-এরটা, রেসপেক্ট ফর নেচার গ্রন্থটির রচয়িতাকে? কান্ট, রলস্টন, পল টেলর নাকি লিওপোল্ড? 29-এরটা, পরিবেশ নীতিবিদ্যার ধারণাটি স্বীকৃতি পেয়েছে 1970 সালে, 1972 সালে, 1973 সালে নাকি 1974 সালে? 30-এর প্রশ্ন, এনভায়রনমেন্ট শব্দটি এসেছে কোন ফার্সি শব্দ থেকে? এনভায়রন, ENVS, এনভাইরাস নাকি NVIRAS? আগেরটা ইউ ছিল, এটা এ। 31-এরটা, কোন দার্শনিক সর্বপ্রথম সোসিওলজি শব্দটি ব্যবহার করেন? Karl Marx, August Comte, Plato নাকি পি গিসবার্ট? 32-এরটা, সোসাইটি গ্রন্থটির লেখক ম্যাকাইভার ও পেজ নাকি অ্যারিস্টটল নাকি প্লেটো নাকি কোঁত? 33-এরটা, কোন সম্প্রদায়ের ব্যক্তিরা নিজেদের জমির সঙ্গে বাধা পড়ে যায়? মেষপালক, কৃষক, শিকারী নাকি এদের সবকটি? 34-এরটা, শিক্ষক সংগঠন হলো সমিতি, সমাজ, সম্প্রদায় নাকি প্রতিষ্ঠান? 35-এরটা, সমাজবিদ্যার দৃষ্টিকোণ থেকে সংকীর্ণ অর্থে কে প্রতিষ্ঠান বলা হয়? বিবাহ, বিদ্যালয়, পরিবার নাকি রাষ্ট্র? 36-এর প্রশ্ন, দার্শনিক প্লেটো কোন গ্রন্থে আদর্শ রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছেন? রিপাবলিক, এটা হচ্ছে থিয়েটেটাস, ফেডিও নাকি প্রোটাগোরাস? 37-এরটা, রাষ্ট্র দর্শনের কাজ প্রধানত কয় প্রকার? 1, 2, 3 নাকি 4? 38-এর প্রশ্ন, রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, একথা কে বলেছেন? Karl Marx, Lenin, Robert Owen নাকি জন অস্টিন? 39-এরটা, প্রাকৃতিক আইনকে ঐশ্বরিক আইন বলে অভিহিত করেছেন খ্রিস্টান ধর্মযাজকরা, গিনিকরা, সফিস্টরা নাকি রোমানরা? 40-এর দাগে স্তম্ভ মেলাও রয়েছে। তালিকা 1-এ রয়েছে রাষ্ট্র, গ্রাম, আইন আর নমস্কার, আর তালিকা 2-এ রয়েছে সম্প্রদায়, প্রথা, সংঘ সমিতি, অনুষ্ঠান। এখানে অপশানস দেওয়া রয়েছে এ, বি, সি, ডির মধ্যে যেগুলোর যেটা রাইট আনসার সেটা জানাবে। কিভাবে উত্তরটা জানাবে আবারও বলে দিই, কমেন্টে নিজের নাম লিখবে, তারপরে 1 থেকে 40 পর্যন্ত শুধুমাত্র অপশানগুলো লিখে দেবে কোন অপশানটা হবে। আর 7টার সময় ঠিক তোমাদের মক টেস্টের রেজাল্ট প্রকাশিত হবে। প্রথম কমেন্টে আমি সঠিক উত্তর জানিয়ে দেবো, তার নিচে তোমরা উত্তর মিলিয়ে তোমরা কত নম্বর পেলে সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।